নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে আরেকটি নতুন আপডেট। বার্ডওয়ান ইউনিভার্সিটির তরফ থেকে নতুন কি আপডেট পাওয়া গেল, কারা কারা এই কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে, কারা কারা এই কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে না, বা ফার্স্ট মেরিট লিস্টটা কবে বেরোচ্ছে সেটা জানাবো আজকের ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো যাদের যাদের কাউন্সিলিং হবে তাদের কিন্তু জিমেলে একটা করে এস এম এস গেছে, তাই প্রত্যেকে প্রত্যেকের জিমেলটা একটু চেক করে নাও কাদের কাদের এই এস এম এসটা গেছে। এস এম এসটা কি, চলো একবার দেরি না করে দেখা যাক।
তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে online counselling for admission to P G course of studies for the session দু হাজার চব্বিশ টু দু হাজার ছাব্বিশ। Dear candidate, compulsory attended the online counselling phase one for admission to P G course of studies for the session দু হাজার চব্বিশ টু দু হাজার ছাব্বিশ under arts faculty as per the schedule and S I number mentioned in the notification for online counseling. For notification please find the attachment and visit our website. এখানে ওয়েবসাইটটা দেওয়া আছে, এখান থেকে তোমরা ভিজিট করতে পারো। For any update, Faculty Council of Arts, Commerce, Law and Music etcetera, the University of Burdwan. নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে আর তার নিচে পিডিএফটা দেওয়া আছে। তা পিডিএফ নিয়ে তোমাদের আগেই বিস্তারিত জানিয়েছি এবং টেলিগ্রামে আমাদের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা এখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। যাদের যাদের এই কাউন্সিল হবে তাদের কিন্তু এই রকম একটি ইমেল আইডিতে মেসেজ গেছে, সাথে পিডিএফটি গেছে, যাতে তারা হোম ইউনিভার্সিটি হোক বা আদার ইউনিভার্সিটি, তারা ডেট ও টাইম দেখে ঠিকঠাক সময় মতো কাউন্সিলিংয়ে প্রেজেন্ট হতে পারে।
এরপরে যাদের জিমেলে এস এম এস যায়নি তারা কিন্তু কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারছো না। তো কাদের কাদের এই এস এম এসটা গেছে সেটা আমাদের একটু কমেন্টের মাধ্যমে জানাও, এবং কাদের কাদের যায়নি তারাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাও। তো যাদের এই মেসেজটি গেছে তাদের কাউন্সিলিং হচ্ছে এবং যাদের মেসেজটি যায়নি তাদের কাউন্সিলিং হচ্ছে না, সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। এবার আসি যে তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট কবে বেরোবে। তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট আজকেই বেরোবে। যখনই তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট আউট হয়ে যাবে তখনই কিন্তু আমরা তোমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেব যে ফার্স্ট মেরিট লিস্ট আউট হয়ে গেছে, যেখানে তোমরা তোমাদের নামটা দেখে নেবে আছে কি না।
তাই সমস্ত রকম ইউনিভার্সিটি অফ বারডোয়ানের খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে তোমরা সব ধরনের খবর পেয়ে যেতে পারো। আজকের ভিডিও আর বেশি বড় করলাম না। যদি তোমাদের কোথাও মনে হয় যে কোথাও কনফিউশন আছে, তাহলে আমাদের কমেন্টে জানাও, আমরা তোমাদেরকে সেই কনফিউশন দূর করার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম স্কুল, কলেজ এবং চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.